বক্সার টাইসন, বাদশা, বীর, শাহেনশাহ সহ বাহারি সব নামের বড় বড় গরু প্রস্তুত করা হয়েছে চট্টগ্রামে। এর মধ্যে বিশ থেকে বাইশ মণ ওজনের প্রাণীও রয়েছে। এরই মধ্যে খামারে শুরু হয়েছে বেচাকেনা।
মোটা তাজা ও আকর্ষণীয় সব বড় বড় গরুতে ভরপুর খামার। বিশাল সিংহের কাংরাজ, বাইশ মণ ওজনের এই প্রাণীটিকে দেখতে ভিড় করছেন অনেকে। বক্সার টাইসন, জনসিনা, বাদশা, বীর, শাহেনশাহ সহ আকর্ষণীয় নামে সব গরু। চট্টগ্রামে দেড়শোর মতো খামার আছে। অনেক খামারে আট থেকে চোদ্দ মণ ওজনের গরু রয়েছে। তীব্র গরমে প্রাণীগুলোর প্রশান্তির জন্য রয়েছে সারি সারি ফ্যান, নিচে আরামের জন্য রাবার ম্যাট। পশুর যত্নে আছে পর্যাপ্ত সংখ্যক কর্মচারী। খাদ্যের মধ্যে রয়েছে উন্নত মানের ছোলা আর শুকনো ও ভেজা ঘাস।
গরুকে ভালোভাবে যত্ন নিচ্ছে আর কি, কোরবানির জন্য রেডি করতেছে।
খানা দাবার আছে, সাইলেজ আছে, মিক্স খানা আছে, ফিড আছে, তার গোসল মতো সবই দিচ্ছি আমরা।
ভেজাল মুক্ত গরু কিনতে হলে আমাদের কাছে আসতে হবে আর কি।
কোরবানি কেউ বড় দেয়, কেউ ছোট দেয়, এটা অনেক এনজয় লাগে বা ভালো লাগে সকলেরই।
কোরবানি ঈদের আর বেশি বাকি নেই, এখনও পশুর হাট জমেনি, তবে খামারে বেচাকেনা শুরু হয়েছে। ব্যবসায়ীরা বলছেন ঈদে গরুর কোনো সংকট হবে না।
আমরা এবার কোরবানির জন্য দুশোটার মতো গরু প্রস্তুত করেছি এবং দুশোটার মধ্যে আমরা অলমোস্ট ফিফটি পার্সেন্ট সোল্ড।
যেহেতু আমরা খামারি, আরও লম্বা সময় যেন লালন পালন করতে পারি, এটা কিন্তু আমাদের টার্গেট থাকে। সেজন্য আমরা এরকম কোনো রকমের অ্যানাবলিক্স বা স্টেরয়েড আমরা প্রয়োগ করি না।
জেলা প্রাণী সম্পদ বিভাগের তথ্য মতে চট্টগ্রামে এবারের কোরবানির ঈদে পশুর চাহিদা প্রায় নয় লাখের মতো। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।